সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ও শান্তিতে নোবেল বিজয়ী জনাব মোহাম্মদ ইউনূস স্যার সহ জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত সকল উপদেষ্টা মহোদয়গণ এবং বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় সকল উপদেষ্টা মহোদয়, সচিব ও সহকারী যানবাহন সরকারি যানবাহন অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত সচিব মহোদয় ও পরিবহন পুল কমিশনার মহোদয়গণ এবং সকল মাননীয় বিভাগীয় কমিশনারগণকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতেছি। আপনারা জানেন, আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ সকল জেলা প্রশাসকের কার্যালয় ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে দৈনিক মজুরি ভিত্তিতে চাকরিরত আছি। আমরা দীর্ঘদিন যাবৎ সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে, যেমন নির্বাচন, উপনির্বাচন, বিভিন্ন ধরনের মোবাইল কোর্ট, বিভিন্ন প্রোটোকল, বিভিন্ন অভিযান, বিভিন্ন দুর্যোগ মোকাবেলা, প্রান্তিক দুর্যোগ, বিশেষ করে সেই 2020 সাল থেকে বাংলাদেশ না সারা পৃথিবীর ব্যাপী বিস্তৃত করোনা মহামারী কোভিড-19, এই সময় থেকে আমরা আমাদের জীবনের মায়া ত্যাগ করে, যারা ওই সময় বাবা ছেলেকে চিনত না, মা মেয়েকে চিনত না, আমরা আমাদের জীবনকে না চিনে আমরা জনগণের কথা চিন্তা করে রাস্তায় নেমে তাদের সাথে, সরকারের সাথে একাত্মতা প্রকাশ করে আমরা রাস্তায় থেকে করোনা মোকাবেলা করেছি। আমরা মানুষকে সতর্ক করেছি। বিশেষ করে আমি নিজেও করোনা আক্রান্ত ছিলাম, এতটাই ভয়াবহ আক্রান্ত ছিলাম যে উপরওয়ালা হয়তো কোনো ভালো কাজ করার জন্য আমাকে বাঁচিয়ে রেখেছে। আমি না, আমাদের অনেক ভাই ব্রাদার করোনা আক্রান্ত ছিলেন। নিরবিচ্ছিন্নভাবে, যাই হোক, নিরবিচ্ছিন্নভাবে আমাদের দায়িত্ব পালন করে আসছি। কিন্তু আমরা বিভিন্ন দপ্তরের স্থায়ী সরকারি চাকরিজীবীদের মতো আমরা চাকরির মতো কোনো সরকারি সুযোগ সুবিধা পাই না। আমরা খুবই অবহেলিত, আমাদের কোনো ওভারটাইম নাই, শুধুমাত্র নামমাত্র বেতনে, শুধুমাত্র নামমাত্র বেতনে মজুরি ভিত্তিতে আমরা আন্তরিকতার সাথে সেবা প্রদান করে যাচ্ছি। আপনারা অবগত আছেন, আমাদের মধ্যে অনেক ভাই, আমাদের ভিতরে অনেক ভাই 3 বছর যাবৎ কোনো বেতন পাই না। 3 বছর, একদিন দুই দিন নাই ভাই, 3 বছর যাবৎ আমরা কোনো বেতন পাই না এবং সরকার আমাদের কোনো বেতন ভাতা দিচ্ছে না। কেন দিচ্ছে না সেটা আমরা জানি না।
আমরা এই প্রশাসন ক্যাডারের গুরুত্বপূর্ণ পদে থেকেও আমরা সরকারের কাছে অবহেলিত। আমরা কথায় কথায় চাকরিচ্যুত হই, কথায় কথায় কোনো অকারণ ছাড়াই আমাদের বলে আপনাদের চাকরি নাই, চলে যান। ভাই, আমাদের পরিবার আছে, আমাদের বাচ্চা আছে, আমাদের বৃদ্ধ মা বাবা আছে। শুধু আমাদের কথা চিন্তা করলে হবে না, সরকার এবং সরকারের যারা আছেন আমাদের পুরা পরিবারের এবং দেশকে চিন্তা করতে হবে। আমরা সরকারের যাদের সাথে নিয়োজিত আছি, আমরা সর্বনিম্ন একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনারের গাড়ি চালাই, একজন বিসিএস কর্মকর্তা, কিন্তু তাদের সাথে থেকেও আমরা সমাজের সর্বনিম্ন অবহেলিত, সর্বোচ্চ অবহেলিত প্রথম শ্রেণীর কর্মকর্তা। বর্তমান আমাদের দৈনন্দিন জীবনযাপনে ব্যয় খুবই নিম্ন। আমরা দীর্ঘদিন ধরে নামমাত্র মজুরিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ সেবা প্রদান করার পরও আমাদের চাকরি আজও অনিশ্চিত এবং অনিশ্চয়তা নিয়ে আমরা পরিবার পরিজন নিয়ে ভবিষ্যতে আমাদের দুশ্চিন্তায় রাত কাটাই। তাই আমাদের চাকরি স্থায়ীকরণের দাবির লক্ষ্যে আমাদের আজকের আয়োজিত এই সংবাদ সম্মেলনের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে বিষয়ের সাথে সম্পৃক্ত সকল মহোদয়গণের প্রতি আমাদের চাকরি দৈনিক মজুরি খাত থেকে রাজস্ব খাতে স্থায়ীর মাধ্যমে হস্তান্তরের মাধ্যমে আমাদের চাকরি স্থায়ীকরণের বিনয়ভাবে আন্তরিক এক দফা দাবি উপস্থাপন করছি। আমরা এই সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্য আমরা এতক্ষণ যে আলোচনা করেছি সেটা হলো, আমরা সরকারের কাছে, বিগত সরকারের কাছে তো আমরা অবহেলিত ছিলাম, কারণ সেখানে সুশাসন ছিল না, কথা বলার কোনো আমাদের কিছু ছিল না। আজকে আমরা নির্বিঘ্নে কথা বলতে পারছি। আমাদের পরে আমরা যখন জয়েন করেছি আমাদের কর্মস্থলে, তারপরেও বাংলাদেশ সরকারের পল্লী সঞ্চয় ব্যাংক একটি বাড়ি একটি খামার ছিল, তাদেরকে রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হয়েছে। অনেক আউটসোর্সিং তাদেরকে রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হয়েছে। অথচ আমরা সরকারের খুব গুরুত্বপূর্ণ একটা পদে নিয়োজিত থেকেও আমরা অবহেলিত। তা আমরা সরকারের কাছে, এই সরকারের কাছে, এবং এই সরকার না, এই সরকারের যতদিন থাকে বা এই সরকারের পরে যারা থাকবে, আমাদের একটাই দাবি, আমাদেরকে রাজস্ব খাতে নেওয়ার জন্য আকুল আবেদন করছি। ধন্যবাদ সবাইকে।
আমরা একটি দাবিতেই আছি, আমাদের চাকরি স্থায়ীকরণের জন্য। আমরা দৈনিক যারা দৈনিক মজুরিতে আছি, আমার সহকর্মী বলে গেছেন যে আমরা অবহেলিত, সত্যি আমরা অবহেলিত। আমরা প্রথম শ্রেণীর কর্মকর্তার সাথে আমরা কাজ করি, সেক্ষেত্রে আমাদের একটা সম্মান আছে। আমরা সম্মান বজায় রেখে আমরা আজকের এই শান্তিপূর্ণ সমাবেশ করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি।
এর মধ্যেই আরো বৈষম্য, আমাদের যে সরকার ছিল সেই সরকারের আমলে হচ্ছে আমাদের একটা নিয়োগ হয়েছিল। একটা নিয়োগের মধ্য দিয়ে আমাদের বৈষম্য তৈরি হয়েছে। সে নিয়োগের মধ্যে হচ্ছে বৈষম্য তৈরি হয়েছে এইভাবে যে আমরা এখানে অনেকেই আছি, আমরা ওই নিয়োগে হচ্ছে অ্যাটেন্ড করেছিলাম। তো করার পরে আমরা পরীক্ষা দিয়েছিলাম। আমি ব্যক্তিগতভাবে বৈষম্য শিকার, সেটা হচ্ছে আমি প্রথমত 17 সালে আমি এই নিয়োগের বিষয়ে আমি অ্যাপ্লাই করেছিলাম নিয়োগ। তখন আমাকে এডমিট কার্ড দেওয়া হয় নাই, সকলে এডমিট কার্ড পেয়েছে, আমি এডমিট কার্ড পাইনি। তখন আমি আদালতের দ্বারস্থ হই, আমি হাইকোর্ট থেকে রিট করে আমার এডমিট কার্ডটা নিয়ে আসি। নিয়ে আসার পরে হচ্ছে আমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাই। একে একে করে রিটার্ন পরীক্ষায় পাশ করেছি, আমরা ফিল্ড টেস্ট দিয়েছি, ফিল্ড টেস্টে পাশ করেছি। আমাদের ভাইভাতে যখন ডাকা হয়েছে তখন আমাদেরকে কোনো প্রশ্ন ছাড়াই আমরা ভাইভাতে উপস্থিত হয়েছি। আমাদেরকে বলা হয়েছে যে আমাদেরকে চাকরির জন্য কোনো প্রশ্ন করা হয়নি। আমাদের প্রশ্নটা ছিল এরকম, আপনি মামলা করেছেন কেন? আমি বলেছি আমি পরীক্ষা দেওয়ার সুবাদে আমি মামলা করেছি, আমি পরীক্ষা দিতে চাই, আমি আমার যোগ্যতা প্রমাণ করতে চাই। সেক্ষেত্রে যেটা হয়েছে, আমাদেরকে আটকানোর তাদের কোনো সুযোগ ছিল না। কিন্তু আমাদের সবকিছু ঠিক থাকার পরেও ওনারা আমাদের সাথে, আমাদের অনেক সহকর্মী আছে এখানে যারা ভাইভাতে উত্তীর্ণ হয়েছে। এখানে 280 জনের পোস্ট ছিল, সেখানে 96 জন আমরা ভাইভাতে ছিলাম, 75 জন। এখান থেকেও তারা যাদের অর্থের বিনিময়ে তাদেরকে হচ্ছে কয়েকজনকে নেওয়া হয়েছে, আর বাকিদেরকে এই বৈষম্যর খাতিরে হচ্ছে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। কারণ আমার কোনো এমপি মন্ত্রী থেকে আমার কোনো ফোন নাই, আমার অর্থ নাই, আমি 3 বছর ধরে বেতন পাচ্ছি না। সেক্ষেত্রে আমার চাকরি নেওয়ার যেই ওই সরকার আমলে যে যোগ্যতা থাকার দরকার ছিল আমার কোনোটাই ছিল না। আমি কোনো মন্ত্রী এমপি, আমার কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, আমি শুধু আমার যোগ্যতা দিয়ে আগাইছিলাম। কিন্তু আমি সেখানে তাদের কাছে আমি বৈষম্য শিকার হয়েছি। সে নিয়ে সবশেষে যেটা বলি সেটা হচ্ছে, আমাদের আজকের এই সহকর্মী ভাইরা যারা আসছে, আমরা এখানে অনেক বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি, নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছি। কষ্ট, আমরা বহু কষ্টের শিকার হচ্ছি। আমাদের বেতন নাই, ভাতা নাই, আমাদের কোনো ওভারটাইম নাই, কিন্তু আমরা 12 থেকে 15 ঘন্টা প্রত্যেকদিন আমাদের ডিউটি করতে হচ্ছে। তা আমরা এই ডিউটি করে আমাদের তো অবশ্যই একটা আশা আছে, আমরা একটা আশাবাদী যে আমরা একদিন এখানে সরকারি হব, স্থায়ীভাবে আমরা এখানে চাকরি করব। আমাদের স্থায়ী করানোর জন্য আমরা যত পদক্ষেপ এ পর্যন্ত নেওয়ার দরকার ছিল আমরা সবই নিয়েছি। আমরা এর আগে এই বিগত সরকারের আমলেও আমাদের আন্দোলন ছিল, আমাদের সমাবেশ ছিল, আমাদের মানববন্ধন ছিল, পরিবহন পুল কমিশনার স্যারের কাছে আমাদের অনেক রকম আকুল আবেদন ছিল, কিন্তু আমরা কোনো কিছুরই সুফল পাইনি। সেক্ষেত্রে আজকে আমরা যেহেতু একটা সরকার, আমরা যেই বৈষম্যের জন্য ছাত্র আন্দোলন দিয়ে একজন ফ্যাসিবাদী সরকারের ইয়ে হয়েছে, পতন হয়েছে, সেক্ষেত্রে আমরা আজকে সেই বৈষম্যর বিনাশ হওয়ার আমাদেরকে দিয়ে একটা সূচনা হোক যে এখানে কোনো বৈষম্য নাই, আমরা সকলকেই এক চোখে দেখি, সকল যোগ্য লোক। আমরা কিন্তু যোগ্যতা বারবার প্রমাণ দিচ্ছি যে আমরা হচ্ছি একজন প্রথম শ্রেণী কর্মকর্তার সাথে আমরা চাকরি করতেছি। তো অবশ্যই এখানে ভালো ড্রাইভার না হলে, ভালো শ্রমিক না হলে একজন প্রথম শ্রেণী কর্মকর্তা তাকে রাখবে না, তার সাথে তার সুসম্পর্ক গড়ে উঠবে না। সেক্ষেত্রে আমরা সব দিক থেকে আমরা যে 6, 7 বছর, 8 বছর, 10 বছর, কেউ 12 বছর এক যুগ পার করে ফেলেছি, অবশ্যই আমাদের সেই যোগ্যতা আছে। আমরা সেই যোগ্যতার খাতিরেই আমরা আজকে আমাদের এই অস্থায়ী চাকরিকে স্থায়ী করার জন্য আমরা আমাদের উপদেষ্টা মহোদয়, আমাদের জনপ্রশাসন সচিব, আমাদের অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা মহোদয় আছেন, ওনার কাছে আমাদের আকুল আবেদন আছে। আমরা নির্যাতিত, নিপীড়িত, আমাদের দিকে সদয় নজর রাখার জন্য এবং আমাদের প্রত্যেকটা সহকর্মী এখানে যারা আছেন সবাই তাদের পক্ষ থেকে আমি অবশ্যই দাবি জানাচ্ছি, আমাদের একটাই দাবি, আমাদের অস্থায়ী চাকরিকে স্থায়ী করার জন্য আমরা অনিয়মিত থেকে নিয়মিত আসতে চাই। ধন্যবাদ সবাইকে।
যে আপনারা চাকরি করতে থাকেন, আপনাদেরকে একটা সময় আমরা চেষ্টা করব রাজস্ব খাতে বা আমাদের সাথে, আমার সরকারের সাথে জয়েন করে দেওয়ার জন্য। তো আমরা দীর্ঘদিন যাবৎ আমরা আগেই বলেছি আমরা সুশৃঙ্খল, আমরা একজন প্রথম শ্রেণীর বিসিএস কর্মকর্তার সাথে আছি, আমরা কখনোই উচ্ছৃঙ্খল ছিলাম না, তাই আমরা সুশৃঙ্খলভাবেই আমরা আমাদের দাবি দাওয়া পেশ করছি। কারণ আমরা অশৃঙ্খল হলে আমরা তাদের সাথে থাকতে পারতাম না। তো আমরা আমাদের এটাই বলতে চাই যে আমরা যেহেতু সুশৃঙ্খল, আমরা শিক্ষিত, প্রত্যেকটা ব্যক্তি এডুকেটেড এবং প্রত্যেকটা ছেলে ইন্টারমিডিয়েট, কেউ আছে ডিগ্রি পাস, এসএসসি পাশের নিচে সাধারণত আমাদেরকে নেওয়া হয় না, খুব কম, রেয়ার হলেও। আর যদিও তাদেরকে নেওয়া হয়েছে, যদি কম পড়ালেখা, তাদের অভিজ্ঞতা অনেক হাই এবং অনেক উপরের অভিজ্ঞতা। তো আমাদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা যেই ডিপার্টমেন্টে আছি, যদি পড়ালেখা কম হয়েও থাকে, আমাদের তাদের টেকনিক্যালি বিষয় এবং অভিজ্ঞতা অনেক হাই দেখে আমাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। তো আসলে পড়ালেখা কম এটা বিষয় না, বিষয় হলো তাদের ম্যাচুরিটি আছে, আমাদের এই সরকারের সাথে চলাফেরা করার মতো অ্যাবিলিটি আছে। আর আমরা আগেই বলেছি যে আমাদের একটা আশ্বাস দেওয়া হয়েছিল যে আমাদের একটা সময় সরকার আমাদেরকে তাদের রাজস্ব খাতে নিয়ে নিবে। তাই আমরা রাস্তায় নামি নাই, আমরা কখনো রাস্তায় নেমে আন্দোলন করতে চাই নাই, আমরা ভাঙচুর করতে চাই নাই, আমরা ভাঙচুরের পক্ষেও না।
আমরা আমাদের সম্মান থেকে বলছি, আমরা সরকারের সম্মান থেকে বলছি, আমরা সরকারের সম্মানকে অটুট রাখার জন্য বলছি। আমরা এই জন্যই সংবাদ সম্মেলন করছি যাতে সরকারের কোনো রকম কোনো অসম্মান না হয়। তাদের সম্মান বাঁচিয়ে রাখার জন্যই আমরা এখানে আসছি, যাতে আমাদের সম্মান তারা রাখে। এই
আপনারা এর আগে কোনো ইয়ে করছিলেন সংবাদ সম্মেলন বা দাবি?
এর আগে আমরা আরো কয়েকবার সংবাদ সম্মেলন করেছি।
গত।
আমরা বিভিন্ন দপ্তরে তৎকালীন প্রধানমন্ত্রী তার দপ্তরে চিঠি দেওয়া হয়েছে, একবার না তিন চারবার। আইন মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, অর্থ মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, বিভাগীয় কমিশনার অফিসে দেওয়া হয়েছে। আমরা সেখান থেকেও কোনো সদুত্তর পাই নাই। আমরা আসলে অনেক অবহেলিত বিষয়, আজকে এই পর্যন্ত এসে আমরা আপনাদের কাছে দাঁড়িয়েছি।